গ্রাম মানেই শৈশবের হারানো বিকেল, চর মানেই উত্তাল নদী থেকে বয়ে আসা শীতল সমীরণ। গ্রামীণ হাট মানেই মনে করে দেয় সে হারানো স্মৃতিগুলো। চরের গ্রাম মানেই মেঠো পথ দিয়ে হেঁটে চলা, নেই যানজট, নেই কোলাহল। তাই তো বিকেলবেলা যমুনার একটি শাখা দিয়ে ট্রলার করে ছুটে চলেছি চরের একটি ছোট্ট হাটে। হাটের নাম গাবসারা হাট।
তো বন্ধুরা, এ হলো যমুনা নদীর একটি শাখা। এই শাখার মধ্যে একটি গুদারা রয়েছে। হাট থেকে ফেরা মানুষ গুদারার জন্য অপেক্ষা করছে। এখানে দেখেন অনেক লোক দাঁড়িয়ে আছে, এখানে গুদারার জন্য অপেক্ষা করতেছে। গুদারাটা মূলত ওপার।
বন্ধুরা, চলুন আমরা এদের সাথে ধীরে ধীরে চলে যাই সেই গাবসারা হাটে।
তো বন্ধুরা, আমি অলরেডি গাবসারা হাটে চলে এসেছি। দাম কেমন ভাই? পিস কত করে? তো বন্ধুরা, এই হলো গ্রামীণ হাটের চিত্র। যেহেতু দোকান অনেক কম, কিন্তু ক্রেতা অনেক বেশি হাটে। দেখেন সবাই যেমন ক্রেতা তেমন বিক্রেতা, সব মিলিয়ে হাটটিকে জমে তুলেছে সবজির বাজার। এখানে ক্ষেত থেকে সবাই তরতাজা সবজি নিয়ে আসছে গ্রামের হাটে, এটা স্বাভাবিক। ভাই, মোটা কত পয়সা দেন? দশ টাকা। কি নিজে আবাদ করছেন নাকি? বাসা কোথায় আপনার? কোন চরে? এখানে। অনেক ভালো লাগলো। সবাই কি নিজের খেতে নিয়ে আসছে নাকি? নিজের কাছে? দেখেন এখানে নিজের কাছ থেকে নিয়ে আসছে চর থেকে। কোন চরে বাড়ি আপনার?
খোলাতে বিক্রি করতেছেন ক টাকা কেজি?
হ্যাঁ, কি খোলা তেল?
সরষের তেল? হ্যাঁ, সরষের তেল,
সরিষার তেল দুশো টাকা, সয়াবিন একশো নব্বই টাকা।
সয়াবিন বিক্রি কিনে আনেন নাকি ভাঙান নিজে?
সয়াবিন কিনে আনি, সরিষার তেল আমরা নিজেরাই বাঙ্গাই।
নিজে ভাঙান। বাড়ি কোথায় আপনার?
বাড়ি হলো এই গোবিন্দাসী।
কেমন?
দুইশো টাকা কেজি।
কি মাছ?
বাটা।
বাটা দুশো টাকা কেজি। তো বন্ধুরা, এই হলো চরের হাটের একটি মাছের বাজার। এটা কি মাছ কাটছেন? পাঙ্গাস মাছ। কয় টাকা কেজি? কেমন আছেন? পান কত টাকা বিরা?
ষাটটা বিরে একটা সত্তরটা বিরে।
ষাট টাকা বিরা, সত্তর টাকা বিরা। সুপারি?
এবারে বেচতেছি আটশো টাকা।